হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছে নতুন কেকের ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি একটা গ্লাস কেক বানাবো। অনেকগুলো গ্লাস কেক একসাথে বানাবো, তাই দুটো কেক একসাথে বানাবো, তাই ভ্যানিলা কেক সেটাই তোমার সাথে শেয়ার করতে এসেছি। দেখো আমি যেহেতু দুটো স্পঞ্জ কেক বানাবো, তাই আমি দু কাপ মতো আমি নিয়ে নিচ্ছি ময়দা। তারপর নিয়ে নিচ্ছি একে একে যে যেগুলো লাগে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ নিয়েছি হাফ কাপ মতো, আর দু চামচ নিয়েছি বেকিং পাউডার, আর এক চামচ নিয়েছি হচ্ছে বেকিং সোডা, আর স্বাদ মতো নিয়েছি, যেহেতু দুটো কেক একসাথে বানাবো, দু চিমটি নুন। এই যে ছোট্ট চামচে দু চামচ মতো নিয়েছি নুন। নুনটা না দিলে কেকের স্বাদটা ঠিকঠাক পাওয়া যায় না, তাই সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে ভালো করে চেলে নিতে হবে। এই যে দু চিমটি আমি নুন নিয়ে নিলাম, নুনটাকে নিয়ে ভালোভাবে চেলে নিতে হবে এবং চালাটা খুব ভালোভাবে করতে হবে। পারলে ওই ছাঁকনিতে এক থেকে দুবার ঢেলে ঢেলে চেলে নিতে হবে। আমি একবারই চেলেছি, চেলে কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। আর জায়গাটা যেহেতু ছোটো, একটু চারপাশে পড়েও যাচ্ছে আমার। যাই হোক, আমি ভালো করে চেলে নিয়ে আর অফ স্ক্রিনেও কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো খুব ভালো করে নাড়াতে নাড়াতে হবে। এই শুকনো জিনিসগুলো মেশানোটাও একটা ইম্পর্টেন্ট কাজ একটা স্পঞ্জ কেকের ক্ষেত্রে। যাই হোক, এটাকে ভালো করে চেলে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে চাপা নিয়ে রেখে দিয়েছি। আর দেখো নিয়েছি একটা, যেহেতু দুটো কেক হবে, নিয়েছি একটা বড় গামলি, তার মধ্যে নিয়েছি পাঁচখানা ডিম। আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। পাঁচখানা ডিমকে নিয়ে আমি বিট করতে লাগলাম। আর দেখো একটুখানি প্রথমে যখন ফোমি ভাবটা আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা আমি আগে থেকেই গুঁড়িয়ে রেখেছি। আর চিনি যেহেতু দুখানা কেক হবে, চিনিটা বেশ অনেকটা লাগবে। দু কাপ মতো আমি চিনি নিয়েছি, যেহেতু দুটো কেক হবে বলেছি। তা চিনিটা দেখো একবারে তো দিলে হবে না, একটু একটু করে কে দিতে হবে। একটু করে চিনি দিচ্ছি, একটুখানি করে বিট করতে থাকছি। এইভাবে পুরো চিনিটা একটু একটু করে দিয়ে বিটটা করতে হবে। আর বিটটা বেশ ধরে ধরে করতে হবে, আর খুব হাই স্পিডে দিয়ে বিটটা করলে হবে না, একদম লোর থেকে একটু বেশি দিয়ে বিটটা করতে হবে। একটুখানি বিট করার পর দেখো, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্স। যেহেতু দুখানা কেক, দুটো কেকের জন্যে দু চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর দিয়ে আবার বিট করতে থাকবো এর মধ্যে। আর বিটটা একটা ফুম, ডিমটা ফুলে একটা ফুমি ভাব চলে আসবে, সেই পর্যন্ত আমাকে বিটটা করতে হবে। আরও খানিকটা পর দিয়ে দিলাম হচ্ছে রান্নার সাধারণ সয়াবিন তেল। আর তেলটা যে স্পঞ্জ কেকের মধ্যে তেলটা খুবই কমই দিতে হয়, যেহেতু দুটো কেক আমি চার চামচ মতো দিয়েছি তেল। আর কিন্তু আর একটা জিনিস, স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু তেল না দিলেও কেকটা বানানো যায়। তো সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে এবার বিট করতে থাকলাম। দেখো বিটটা আমার মোটামুটি হয়ে গেছে, ফোমি একটা ভাব চলে এসেছে। এরপর এর মধ্যে যে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে আস্তে আস্তে মেশাতে থাকবো। আর কিন্তু এক একভাবে মেশালে হবে না, তাহলে মিশবে না ভালো, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। আর মেশানোটা খুব সাবধানভাবে করতে হবে, যাতে ডিমের যে ফোমটা তৈরি হয়েছে সে ফোমটা ফোমটা যাতে নষ্ট না হয়, তাই আস্তে আস্তে ধরে বিটটা করতে হবে।
আর আমি কিন্তু এখানে জোরে ভিডিওটা স্পিড করে দিয়েছি বলে আমার হাতটা মনে হচ্ছে আমি জোরে মানে এর মধ্যে মেশাচ্ছি, কিন্তু আমি খুব একটা জোরে মেশাচ্ছি না, যেহেতু স্পিডে আছে বলে দেখাচ্ছি। আমি খুবই আস্তেভাবে মেশাচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর দেখো আমি দুটো বাটি নিয়ে নিয়েছি বড় বড়, আর আমি এটাকে অয়েল ব্রাশ করে রেখেছি, এর মধ্যে বেকিং পেপারও এর মধ্যে পেতে রেখেছি। রেখে এবার দুটো বাটির মধ্যে আমি ওটাকে ভাগ করে হাফ হাফ করে ভাগ করে দিয়ে দিচ্ছি। দুটোতেই আমি দিয়ে দেবো। আর যে একটাতে প্রথমে দিয়ে দিয়েছি আর একটাতেও আমি দিয়ে দিচ্ছি। দুটোতেই কিন্তু আমি অয়েল ব্রাশ করে বেকিং পেপার পেটে পেতে রেখে দিয়েছিলাম। দুটোতে সমান ভাগে ভাগ করে দিয়ে দিচ্ছি। আর দেখো আস্তে আস্তে কিন্তু ঢালতে হবে এটার মধ্যে। এই কেকটা বানানোর ক্ষেত্রে খুব একটা তাড়াতাড়ি করলে হবে না। আর দেখো দুটোকেই আমি একটা টুথপিকের মাধ্যমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, ভেতরে যদি বাবল থেকে থাকে সেগুলো বেরিয়ে আসবে। একটু ড্যাব ড্যাবও করে নিলাম, যে ভেতরে বাবলসগুলো তৈরি হবে সেগুলো বেরিয়ে আসবে। তবে কেকটা যখন ফুলবে তখন ভেতরে কোনো মানে কোনো ফাঁক ফাঁক ভাব হবে না, সেই জন্যই এই জিনিসটা করা। এটা এবার আমি গ্যাসের মধ্যে ফ্রি হিট করতে দিয়েছিলাম দুটো হাঁড়িকে। দেখো সেটা ফ্রি হিট হওয়ার পর দশ মিনিট, তারপর কেক দুটোকে বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এসে দেখি কেক দুটো বেশ দেখা তো সমান হয়ে ফুলেছে আর বে অনেকটা ফুলেছে। আর দেখো আমি টুথপিক দিয়ে ওটাকে চেক করলাম ভিতরে কোনো কাঁচা আছে কিনা। ও দুটোকে ঠান্ডা হোক, আমি এখানে হুইপ ক্রিমটা বিট করে নিই। আর দেখো যেহেতু দুটো কেক হবে তাই আমি মোট আড়াই কাপ মতো মেজারমেন্ট কাপের আড়াই কাপ মতো আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। নিয়ে তাকে বিট করতে লাগলাম। আর স্পিডটা সবসময় কিন্তু মাঝারি মানে মিডিয়াম ফ্লেমে থাকবে, আর সেই রকমভাবেই মিডিয়াম স্পিডে থাকবে, সেইভাবেই আমি বিটটা করতে হবে। বিটটা দেখো আমার মোটামুটি হয়ে গেছে, কতটা ফুলে একবারে এক বাটি হয়ে গেছে। এটাকে দেখো একদম উপর করে দেখাচ্ছি, একদম পড়ছে না। আর এই এই পর্যায়ে এসে দেখবে বিটটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু রেড কালার দিয়েছি। আর যেহেতু গ্লাস কাপ কেক হবে আমি কিছুটা রেড কালার কিছুটা ইয়েলো কালার বিভিন্ন রঙের কালার করতে চাইছি, তাই প্রথমে একটু রেড কালার নিয়েছি, নিয়ে একটু মিশিয়ে নিয়েছি। বাকি যেটা রয়েছে সেটাতে আমি ইয়েলো কালার দিয়ে ওটাকে মিক্স ইয়েলো কালারের ক্রিম বানাবো। তারপর কতগুলো কাপ আমি গ্লাস আমি নিয়ে নিয়েছি, সবগুলোই হবে ওই যে গ্লাস কেক। আর আমি ওই যে কেকগুলো বানিয়েছিলাম সেগুলোকে আমি বার করে নিয়ে গুঁড়ো গুঁড়ো করেছি। আর এখানে দেখো আমি বসে বসে কেক গ্লাস কেকগুলো আমি সাজিয়ে নিয়েছি, বানাচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি একটু ক্রিম, তারপর দিয়ে দিচ্ছি এই ভ্যানিলা যে কেকটা বানিয়েছি, যে বললাম আমি ওগুলো গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে একটু কেক দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সুগার সিরাপ, আবার দিচ্ছি ক্রিম, তারপর আবারও দেবো কেক, আবার দেবো সুগার সিরাপ, আবার দেবো ক্রিম। এইভাবেই গ্লাস কেকটা রেডি করব। মোট তিনটে লেয়ার হয়েছে আমার, যেহেতু গ্লাসগুলো বেশ লম্বা লম্বা এইভাবেই তৈরি করেছি। আর যে গ্লাস কেকগুলো কেমন হয়ে লাগলো একটু ভিডিওটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করো, আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। এইভাবেই তোমরা বানিয়ে নিতে পারো সুন্দর গ্লাস কেক। আর এই আর এতগুলো গ্লাস কেক আমি ওকেশন পারপাসেই বানিয়েছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু লাইক করে বলো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।